আরে হ্যাঁ,
এই পাথরগুলাই তো অরিজিনাল পাথর।
এই দেখো পানির ট্যাঙ্কি মনে হয় এটা, বড় জলাধার, দেখছো?
ভিতরে কিছু নাই।
আমরা যেটা কই খোলা, এটা বিশাল আকার।
মসজিদ।
মামা ভিডিও করো, পরে নিয়ে নেব না আমরা।
ধানের কোলা।
ওই একটু একটু করে দেখ আর ভিডিও কর। এই যে এটা পুরো, এটা হচ্ছে
খলিফাতাবাদ, পুরাতন নাম।
পুরো বাগেরহাট,
খলিফাতাবাদ।
বাগেরহাটের পুরাতন নাম না এটা?
খলিফাতাবাদ।
পুরো ম্যাপ। হ্যাঁ, এটা নদী, ভৈরব রিভার। আর ষাট গম্বুজ মস্কের
হুম।
এই যে এটা মসজিদ, মসজিদের সামনে দিঘি আছে, ওটা দেখবো না ওইখানে।
Old bed of Bhairab river, মানে এটা।
Old bed of Bhairab river, এটা মানে পুরাতন ছিল, মানে এখন ই হয়ে গেছে।
ওই যে
আচ্ছা, ট্রেন রাস্তা ছিল না, বললাম না ট্রেন রাস্তা ছিল, এই যে এই যে এই যে রেল রোড খুলনা অফ বাগেরহাট।
হুম। নতুন যেটা হয়েছে ট্রেন ট্রেন রাস্তা নতুন একটা হয়েছে।
হ্যাঁ না, এখানে আগে ছিল তোরা আর রূপসা ঘাট আছে না, ওদিক বের হয়, ওদিকে দেখে পাওয়া যায়।
পায়ের ছাপ।
ওই যে
জাদুঘরের ছবি তোলা কিংবা ইয়ে করা নিষেধ।
আস্তে আস্তে না হবে
হুম।
তুই একবার বাঘের পায়ের দাগ মার দেখ। এই আপনার ছবি তোলা তুলে দেন
না, ওর ভিডিও করে কর দে।
তো বাঘের লেখা পশুর পায়ের ছাপ,
পশুর পায়ের ছাপ পোড়া মাটি, আনুমানিক 15 শতক, সন্ধানহীন বসত ভিটা। সন্ধানহীন বসত ভিটা কই পাওয়া যাচ্ছে?
মানুষের পায়ের ছাপ আছে মাটিতে। আগের মানুষের, আগের মানুষের পা তো
এটা কিসের, মানে আগের?
পোড়া মাটি।
লম্বা ছিল, এই সেই শুধু লম্বা লম্বা।
তাই তো, ওই সময় হচ্ছে।
ওটা কি
এসব 15 শতক 16 শতক।
ইট বুলে হওয়া কর্মকুস্ত ইট ইটগুলো বানাইছে কত সুন্দর করে আগে। এখন তো সব ইট বানাই পারবে না।
ঘটনা তো এখানে, এই দেখ, এই যে এই যে এই যে ফুলগুলো দেখ, এই
ফুল পোড়ানো, এই ফুলগুলো থাকা অবস্থায় পোড়াইছে। হ্যাঁ
ফুলগুলো পরে তারপরে পুরাইছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
কি সিনেমাটি গঠনের ভাঙা টুকরা। আর এগুলি সিনেমা সিলিন্ডার পাথরের ভাঙা টুকরা। এগুলি তো
বসে
এ
তার মানে তাদের আহার, এটা যদি প্লেট হয়,
এই সাহেদ, এখানে হচ্ছে কি বললে? বাঘ, বাগেরহাট, বাঘের কোনটা?
মানুষের পায়ের ছাপ। ওই বাম পাশের দাগ, বামে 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 আচ্ছা লেখা আছে সব সিলারন পাথরের ভাঙা টুকরা।
এটা
এই এরকম প্লেট যদি হয় তাহলে তাদের আহার কীরকম ছিল বল?
পশুর পায়ের ছাপ পোড়া মাটি।
এই মালখান দিবি না আমার
1500। এটা 1600, 1700, এটা 1500। ছিল পাত্র ভাঙা পাত্র।
আগে মানুষ কঠিন কৃষি
দেহ বড় ছিল তো আগেকার মানুষের দেহ বড় ছিল।
কাঠের বর্গা আনুমানিক 1500 কাঠের বর্গা।
ওই সময় সিরামিক শিল্প ছিল কি রে?
দেহ বড় মানে তার খাবার। হ্যাঁ,
ওই সময় সিরামিক শিল্প ছিল, তাই না?
এই যে দেখতে পাচ্ছিস না, ছিল মানে আরো বেশি মজবুত আগেরগুলো হচ্ছে, এখন গুলো
এত বড় এক একটা প্লেট ছিল নাকি? না
এটা প্লেট ওদের মনে হয় ওরা ইয়ে ছিল, বড় ছিল ওরা, ঠিক আছে, দেহ বড় ছিল, খাবারের চাহিদা বেশি ছিল।
বর্গাটা কিরকম কি কাঠের
কাঠের বর্গা, কাঠের বর্গা বলতে ওই খন্ড মনে হয়।
চকচকে রকম গোল
হ্যাঁ, তরবারি কিসের আগের তরবারি।
হ্যাঁ, আগেকার ইয়ে, আগেকার তরবারি এটা কাঁচি ধরে।
কাঠের বর্গা, এগুলো যে নৌকায় মনে হয়েছিল
আবার এদের ক্ষুদ্র ছোট করে পাতিল বানাচ্ছে, দেখছিস কত সুন্দর করে, ক্ষুদ্র পট,
ওই যে বাচ্চারা
সঙ্গে খোলক
তাও লোহা দিয়ে বানাইছে, এটা কিন্তু লোহার তৈরি।
যেরকম খেলনা বানায়।
বাচ্চাদের মনে হয়
সোরা হাতল
সুরাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সুরা
এগুলা।
এত বয়স হলো
হ্যাঁ, এত দেরি করে দেখতে হবে জানো তো। এই দেখ পুরা মাটি,
হবে হবে, আর দেখ ভালো করে দেখবো, ভালো করে দেখবো।
এইটা কি শঙ্কের খোলক?
এ পুরা মাটির শিকল দেখ নাসিম, নাসিম,
পশুর শিং, হ্যাঁ
এটা কোন পশু বুঝলাম না।
হ্যাঁ নাসিম, লোকজন কত চলে আসছে। পুরা মাটির শিকলও বানাচ্ছে দেখছিস।
চিন্তা করা যায়, মাঠে দিয়ে শিকল বানাইছে। আসলে তাদের বুদ্ধি শুদ্ধি আছে বেশি ছিল মনে হয় নাকি?
হুম, পানের পাত্র শীর্ষ ভার্সন।
এই যে আগেকার বদনা টদনা নাকি এগুলো, পোড়া মাটির বদনা।
মানে মাটি দিয়ে বেশিরভাগ কাজ করতে হবে।
মাটি আগে না, আগে তো আগে এত কিছু জানতো না তারা, মাটি দিয়ে সবকিছু বানানোর চেষ্টা করতো।
17-18 শতক। ওই যে বাচ্চারা যেরকম খেলনা বানায় ওইরকম।
মাটি দিয়েই পুরা মানে শক্ত কোনো জিনিস মজবুত করার চেষ্টা।
হ্যাঁ, মাটি দিয়ে কুমির বানাইছে।
কুতুব
এদিক মনে হয় কুমিরের একটা ই ছিল, হ্যাঁ কুমিরের প্রতি মানুষের একটা ই ছিল।
খেলনা ইতিহাসে দেখ পুরাতন
1800 শতক, 16 শতক। বোতাম নাকি এগুলো?
পুরাতন তো দেওয়া লাগবে। বাংলা কবে আর
শাখা টাকা হিন্দুরে মনে হচ্ছে।
শঙ্খ লেখা নাই, পাইছে
নকশা আকৃতি বড়, ওই যে বাইরে
এইগুলা এগুলা তোর হচ্ছে, এইগুলা করছে হিন্দুরা, ঠিক আছে?
গাদা গাদা ইংরেজিতে কয় নকশাকৃত কল গাদা
নকশা কলকে।
শিকল দেখা
বিশাল আগের থেকে ঠিকই ছিল, ঠিক আছে। একবার রাজারা কিন্তু নারী
পানি
না, ওইটা মনে হয় সিঙ্গার, বুঝছেন? ওই মাজার কথা সিঙ্গার লাগানো
না লেয়ার আছে, কলকি লেয়ার আছে,
ওইটা ওই পাশেরটা গোলকে লেখা আছে গোলকে।
লেখাই তো রয়েছে, লেখা থাকলে তো সমস্যা নেই। খানজাহান আলীর প্রাচীন রাস্তা খনন উন্মোচনকালে উদ্ধারকৃত বিভিন্ন
জালের।
হ্যাঁ
কাঠি পোড়া
এই জায়গায় লিখতে আগে তিন পাতা লিখতে সিলেট সিলেট কত দশক এই সব তিন পাতা কত হবে?
ফলক, এই যে পাটা।
মজবুত পাথরের, সবগুলো পাথরের।
হ্যাঁ, এ কি পরিমাণ বাটা বাটাইছে দেখছিস?
ওইটা মনে হয় যে ইয়ে এরকম। হ্যাঁ,
কি পরিমাণ বাটা বাটছে যে পাথর হচ্ছে।
ওই দেখো লিখতো, ওইটা তো লিখতো, লেখার কাজে ব্যবহৃত ফলক।
লেখার কাজে ব্যবহৃত ফলক।
এটা মনে হয় যে ইয়ে, ওই যে পান বাটে না, ওই যে ওই বাটা ছেঁচা ছেঁচা ছেঁচা।
শেষ হ্যাঁ।
আরবি উৎকীর্ণ লিপি।
আল্লাহ মোহাম্মদ লেগেছে ওই লেখা।
ও আচ্ছা, আরবি লিপি মানে এটা কিন্তু পাথরের উপরে খচিত।
হ্যাঁ দেওয়াল করি না, হ্যাঁ দেওয়াল করি না, ওইটা
ও, এটা হচ্ছে পাথরের উপর খোদাই করা।
হ্যাঁ দেওয়াল করি না ওইটা।
পাথরের উপরে পাথর দেখছিস তো অনেক ওজন মনে হয়।
পিড়িটা দেখ তুই, আর টুল টুল
এটা কি মামা?
টুল
পাথরের উপরে যে খোদাই করে লিখতো আগে যে।
হুম,
ওরা এরকম পায় না, দেখতে তো নিশ্চয়ই একদম বুঝতো।
দর্শনার্থী কত হয়ে গেছে।
এটা টোল বানাইছে না?
ব্যাসল্ট
ফিরি, হয়তো ফিরি বলে।
প্লেট তুলিস কে? ঠিক আছে,
অনেক মজবুত চিকচিকা মাটি।
এগুলা কিন্তু পাথরের।
দেখতেই ভয় ভয় লাগে।
এই গল থেকে এইটুকু আসল। হ্যাঁ, এই মাথাটা হচ্ছে নকল করে ঢুকায় দেওয়া, চামড়ার মধ্যে ঢুকায় দেওয়া।
হুম,
এই যে
ও ওই চামড়াটাও আসল, চামড়াটুকু খালি।
এইটুকু আসল। এই দেখতে পাচ্ছি নখ টক।
তো অরিজিনাল কুমির দেখছো?
এটা কি অরিজিনাল?
হ্যাঁ, এই যে কুমিরের চামড়া দেখতেছো না, মাথাটা খালি ঢুকায় দেওয়া।
হ্যাঁ। হুম, মানে ওই যে মনে হয় মারা গেছে।
এটা 15 শতকে।
বিটা।
মমিদের পদক্ষেপ তাহলে খানজাহানের বসতিটা এই পাশে।
এটা খনন করার সময় এগুলো পাইছে, ওই যে কিছু জিনিস রেখে দিছে।
হ্যাঁ, এই খনন করা দেখছিলাম এর আগে, একবার এসে খনন করা দেখছিলাম সে 2012 সালে।
খনন করতে গেলে এই বিয়েগুলো পাইছিল না।
হুম।
আরে
সব
এই যে বাঘা মসজিদ, এই ইয়েটাতে দেখছিস নাসিম? এই যে বাঘা মসজিদ, মানে ওই সময়েরই এই সারা বাংলাদেশের সব হচ্ছে ওই যে ঝিনাইদহ, তারপরে ইয়েতে
ওই একই সময়ের যে মসজিদগুলো সব দেওয়া, ওই যে টাঙ্গাইলের ই মসজিদ আছে,
এই মেলা দূর করেছে তো,
মুন্সিগঞ্জ,
হাতিয়া মসজিদ টাঙ্গাইল, ওটা
এই মেলা দূর করেছে, দিনাজপুরে স্তূপ করেছে দেখতেছিস না,
দিনাজপুর।
না, ওই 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 সময় যে মসজিদগুলো করা না 15 শতকে সব মসজিদ এখানে।
সব আছে।
এই দেখ, এই এটা হচ্ছে ওই গলা থেকে, হ্যাঁ।
ঝুমবুটি নোট, খেলনা বল, ছোট পাতিল, তৈজসপত্র।
এই যে তেল মেল, তৈজসপত্র মানে তেল মেল রাখতো এগুলো মাথায় যে কুড়া করে বলি না আমরা, সব মাটি ছিল না।
হুম হুম।
ওই যে করি পেয়ালা দেখছো,
দেশজ বিনিময় মাধ্যমে এগুলো।
এটা হচ্ছে পেয়ালা, মাটির বদনা।
দাঁড়ায় নিয়ে আসবে। পোড়ামাটির পানি খাওয়ার ইয়ে দেখছো, গ্লাস।
পেয়ালা, পান পাত্র।
মানে আগে ওই সময় সব কিছু মাটির ছিল। এটা কি? ওই দেখো, ওই যে ইয়ে, এটা মনে হয় যে পান পাতা খাওয়ার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছেঁচনা নাকি?
লবণ রাখার পাত্র, পোড়ামাটির পাইপ, পানি নিঃসরণ নালা, বড় পাত্রের কান্ডা, দেখছো? এই দেখো দুয়াত কিভাবে ছিল দেখছো?
কাদামাটির তৈরি জল
মানে এই সময় কোনো ইয়ের ছিল না, সব মাটির ছিল।
এটা কি পরে করা?
যে যত ফুল করতে পারতো, মানে যে সাজসজ্জা করতে পারতো।
কারুময়
ইটে
এটা কিন্তু কঠিন, এই শিকড়ের পেছনে, হ্যাঁ এটা কিন্তু কঠিন। এই এটা কঠিন।
জ্যামিতিক নকশা
ওরা যায় উপরে কঠিন। এই একটা এটা কঠিন।
এ তো পুরা হচ্ছে ওই যে আমাদের ইয়ে দেখতেছি মামা, দেখছো?
কে?
আমরা স্ক্রিনশট দিয়ে যে ইয়ে ওইটা কি যেন বলে, ঠিক ওই রকম। আমি গতকাল নিলাম, গতকাল যে ওয়াইফাই যে স্ক্রিন দিয়ে নিলাম, ওটার নাম কি যেন বলে, QR code, দেখছো?
এটা আমি বুঝতেছি না। QR code, QR কোডই তো হয়েছে।
নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে
এই দেখো, এটা হচ্ছে ওই কাহিনী থেকেই মনে হয় আসছে, জ্যামিতিক রূপচিহ্ন অঙ্কিত। এর অবশ্যই মিনিং আছে।
জ্যামিতিক রূপ চিহ্ন অঙ্কিত।
এটা কিউআর কোড ধরনের কিছু।
আমরা যাব ওই যে প্যাটার্ন পড়ি না, কিছু একটা ইয়ে আছে এখানে,
হুম।
সব কিছু নির্মিত হবে তো প্রেজেন্টেশনের উপর, কিছু কিছু হয়তো ভালো হবে, তো দেখবি যে
কষ্ট করে করতে হয়েছে না। এই দেখো আল্লাহ লেখা।
আসলে এদিক যায় নাই, ওরা কই গেল?
ডাক্তার বা
আচ্ছা, এগুলা তো দেখছি না, এ পাশের গুলা দেখি নাই।
চলো, ওরা গেল কই? দেখছি এটাই।
এটা কি বিভিন্ন ধরনের থালা, এটা বাদ পড়েছে।
এত বড় থালা কারা খাইতে পারে? মনে হয় যে রাজারা এসে এখানে খাইতে
সবাই মিলে খাইতো তো।
বর্তমান বিয়েতে কি যেন দেয়। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা হাত দেখেন।
এই মামা আসো, বেরো। ঠিকই আছে, এখানে একটা ছবি উঠবে।